আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আমরা কিছুদিন আগেই জেনেছি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সার্জিস আলম পদত্যাগ করেছেন। উনি তার ফেসবুক স্ট্যাটাসে সেটা ক্লিয়ার করেছেন। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছিলেন সার্জিস আলম। তো 5ই আগস্টের পরে যখন আহত এবং নিহতদের সাহায্যার্থে যে ফান্ড করা হয়, তার নাম দেওয়া হয় জুলাই স্মৃতি ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে রাখা হয়েছিল এই সার্জিস আলম। তো দেখা যাচ্ছে কি আপনার বিভিন্ন দিক থেকে অভিযোগ আসতে থাকে আহতদের পক্ষ থেকে যে আহতদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হচ্ছে না, তাদেরকে ঠিকমতো সাহায্য দেওয়া হচ্ছে না, বিভিন্ন ধরনের অভিযোগ আসতে থাকে। আমরা দেখেছি যে হসপিটালের মধ্যে আহতরা এক প্রকার একটা মানববন্ধনই করেছিল যে তাদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হচ্ছে না, অথচ তাদের ফাউন্ডেশনে প্রায় শত কোটি টাকার উপরে। এবং এদিকে কিন্তু সার্জিস কিন্তু দেখলাম যে আমরা বিভিন্ন জায়গায় সে তার পার্সোনাল প্রোগ্রাম করে বেড়াচ্ছে উনি। এবং রিসেন্টলি দেখলাম যে পঞ্চগড়ে গিয়ে একটি তার এলাকায় সবাই একটি ঘোষণা দিলেন যে জনগণ যদি তাই সে এই এলাকা থেকে সে নির্বাচন করতে আগ্রহী। ওইদিকে কিন্তু আবার আহতরা কিন্তু আপনার চিকিৎসা পাচ্ছে না, এরকম অভিযোগ, অনেক অভিযোগ আসছে। এবং আমরা দেখলাম যে কয়েকজন মানে আহত, তারা এক প্রকার এটাই বললো যে এটা জুলাই স্মৃতি ফাউন্ডেশন, এটা হচ্ছে মুলা ফাউন্ডেশন। তো মুলা ফাউন্ডেশন বলার কারণ কি? মুলা ফাউন্ডেশন বলার কারণ হচ্ছে তারা যে উদ্দেশ্য নিয়ে এই ফাউন্ডেশনটা করা হয়েছিল, সেই ফাউন্ডেশন কিন্তু তার বিন্দুমাত্র আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। দেখেন, একটা কথা কি, এই যে তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছে, তারা তো স্টুডেন্ট, তাই না? তো স্টুডেন্টের কাছে তোরা কোথায় থেকে আসে? একটা ফাউন্ডেশনের মধ্যে শত কোটি টাকার উপরে। তো সেখানে আবার বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ এসেছে। সেখানে যেমন ধরেন, আমরা দেখেছি স্পর্শদীপ পত্রিকায় ওটা এসেছে যে আমরা জানি যে গাজীপুরের সাবেক যে মেয়র জাহাঙ্গীর আলম, তার পিএসকে কিন্তু ওই ছাত্ররাই কিন্তু বেধড়ক পিটিয়ে কিন্তু হত্যা করা হয়েছিল। সেই জাহাঙ্গীর আলমের মেয়রের যে পিএস, তাকেও জুলাই, মানে আগস্ট, জুলাই আগস্টের শহীদ তালিকায় এনে এগুলা করা হয়েছিল, মানে নাম ঢুকিয়ে দিয়ে তার টাকা নেওয়া হয়েছিল। আমরা দেখছি যে গ্রাম অঞ্চলে আমরা প্রায় দেখি যে আমাদের ইউনিয়ন পরিষদের যে ওয়ার্ডের যে মেম্বার চেয়ারম্যান, তারা কি করে, তারা যখন সরকারের থেকে যখন বিভিন্ন ধরনের আগে ইয়ে দেওয়া হতো, আপনার মানে বিভিন্ন ধরনের ভাতা দেওয়া হতো, তখন দেখা হয়েছে কি নিজেদের লোকেদের নাম ঢুকিয়ে ওইখানে দেওয়া হতো। আমরা সেম জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাচ্ছি যে ধরেন একটা ছেলে আওয়ামী লীগের বা অন্য দলের, সে মারা গিয়েছে, তাকেও আপনার ওই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন মানে শহীদ হিসেবে ঢুকিয়ে তাকেও কিন্তু ওই টাকাটা দেওয়া হয়েছে। তো তার এই স্মৃতি ফাউন্ডেশনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ। তো শেষ পর্যন্ত আপনার সার্জিস আলম পদত্যাগ করেছে বিভিন্ন ধরনের অভিযোগ মাথায় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।